মৃত ব্যক্তির পরিবারের পক্ষ থেকে তাদের করণীয় এবং বর্জনীয় কি, তারা কি করবে, এ বিষয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখন তোমাদের কাছে কোনো মুসিবত চলে আসবে তখন তোমরা কি করবে? মুসিবত যখন আসবে, বিপদ যখন আসবে তখন তোমরা কি করবে? তার দৃষ্টান্ত আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন তারা বিপদে পতিত হয় তখন বলে, অর্থাৎ কারা? যাদের যাদের সামনে যখন কোনো বিপদ বা কোনো মুসিবত আসে তখন তারা কি বলে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন তারা বলে ইন্না লিল্লাহ, আমরা আল্লাহর জন্য, নিশ্চয় আল্লাহর জন্য আমরা বেঁচে আছি, আল্লাহর জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা আল্লাহর জন্য বেঁচে আছি, অবশ্যই একদিন আমাদেরকে আল্লাহর জন্যই চলে যেতে হবে। একজন মুমিন, একজন মুওয়াহিদ ব্যক্তির জবান দিয়ে, তার মুখ দিয়ে, তার অন্তর থেকে এই কথাটাই শুধু বের হবে যখনই সেই ব্যক্তি বিপদের সম্মুখীন হবে, মুসিবতের সম্মুখীন হবে, তখনই তাকে বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা শুধু আল্লাহর জন্য, আমরা শুধু আল্লাহর জন্য, আর আমাদেরকে আল্লাহর কাছেই, আল্লাহর দরবারেই ফিরে যেতে হবে। এর নাম হচ্ছে ইসলামের প্রতি আত্মসমর্পণ করা। প্রথম সাবজেক্ট, প্রথম সবক হচ্ছে প্রত্যেকটা মুমিনের করণীয় হচ্ছে, প্রত্যেকটা মুসলিমের কর্তব্য হচ্ছে যে প্রথম স্টার্টে এই কথাটাই আপনাকে স্বীকৃতি দিতে হবে, তা হচ্ছে যখনই আপনি বিপদের সম্মুখীন হবেন তখনই আপনাকে পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
তাহলে আমরা খুতবার প্রথম স্টার্টে আমরা কয়েকটি কথা আমরা বুঝতে পারলাম বা জানতে পারলাম আল্লাহ তাবারক ওয়া তাআলার এই আয়াতের মাধ্যমে। সূরা আল বাকারা, সূরা আল বাকারার এই আয়াতটি থেকে আমরা বুঝতে পারলাম যে যখনই আমাদের কাছে কোনো মুসিবত আসবে, বিপদ আসবে, তখনই আমাদেরকে পড়তে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সম্মানিত মুসল্লিগণ, আমরা যখন বিপদের সম্মুখীন হই, মুসিবতের সম্মুখীন হই, যখন আমাদের কোনো পরিবারে, কোনো পারিবারিক জীবনে যখন আমাদের কাছে কোনো বিপদ আসে, তখন আমাদের আপনার কিনা আহাল ও পরিবার ও এলাকার মানুষ, গ্রামের মানুষ, পড়োশি থেকে নিয়ে আর পড়োশি, হ্যাঁ দ্বিতীয় পড়োশি, তারপর থেকে নিয়ে আর পড়োশি যত আছে গ্রামের সবাই তখন সেই মাইয়েতের বাড়িতে আমরা ভিড় জমাই। এই বিষয়টি কেমন?